নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিরামিষ ফুলকপি আলু দিয়ে তরকারি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম ফুলকপি। ফুলকপিটাকে কেটে নিয়ে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি আর আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি একটু মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো একটা আর অল্প একটু কাজু বাদাম, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটা নিয়ে একটা পেস্ট করে নেব। আদা পেস্ট আমার আগেই করা আছে। এবার একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ তেল, 2 চামচ বড় চামচের 2 চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে এবার কেটে রাখা আলুটাকে প্রথমে আমি লাল লাল করে ভেজে নেব। আমি আলুতে আর নুন হলুদ আলাদা করে মাখালাম না, এটাকে আমি এমনি একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নেব এবং ওই একই তেলে আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাকেও একটু হলুদ দিয়ে আমি লাল করে ভেজে নেব। ফুলকপিটা কাটার পরে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এবার ফুলকপিটাকে আমি ভেজে নেব। ফুলকপিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি বাকি রান্নাটাই করে নেবো, আর আলাদা করে তেল এতে লাগবে না। ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটা ডালচিনির টুকরো আর একটা বড় এলাচ, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। এটা একটুখানি নাড়াচাড়া করে নেবো। যখন একটু সুগন্ধ বেরিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো আর কাজু কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে 1 চামচ আদা বাটা দিলাম। দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তার আগে আমি মিক্সির যে বাটিটা ছিল যাতে আমি মশলা বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে জল একটু এতে দিয়ে দিলাম, যাতে গুঁড়ো মশলাগুলো নিচে লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে হলুদ গুঁড়ো, আর তারপরে দিচ্ছি এখানে আমি ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো আমি 1 চামচ ফুল দিয়েছি, আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর মাঝখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ এটাকে কষাতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু সবজি মশলা অ্যাড করে দেবো। সবজি মশলাটা আমার বাড়িতেই তৈরি। এতে আমি ব্যবহার করেছি মৌরি, জিরে আর ধনে, শুকনো লঙ্কা। এই তিনটাকে ড্রাই রোস্ট করে এটাকে গুঁড়ো করে আমি একটা কৌটোর মধ্যে রেখে দিই। এই নিরামিষ দিনে এই সব রান্নায় এই মশলাটা দিলে খুব ভালো টেস্ট হয়। এটা দিয়ে দিলাম আমি 1 চামচ। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এখানে আমি 1.5 কাপ জল অ্যাড করে দিলাম। জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এটাকে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে ঠিক খেতে ভালো লাগে না, তাই আমি খুব কম করে এর মধ্যে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট পরে আমি ঢাকা খুলে নিলাম। দেখুন আলু আর ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে। তারপরেই রেডি হয়ে যাবে আমার নিরামিষ আলু ফুলকপির তরকারি।
এই নিরামিষ আলু ফুলকপির তরকারি লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে খুবই অসাধারণ লাগে। এটা ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার একটা অনুরোধ রাখলাম, আর আমার পাশে থাকারও অনুরোধ রাখলাম। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।